আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা আমের আচার। আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, তবে কাঁচা আমের আচার কিন্তু সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবেন এই পদ্ধতিটি ফলো করলে। আচার যদি এভাবে তৈরি করেন তাহলে আচার আর নষ্ট হবার সম্ভাবনা কমে যাবে। চলুন দেখে নিচ্ছি কাঁচা আমের আচার তৈরি করতে আমি কি কি ব্যবহার করেছি। আমি এখানে 4টা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি খোসা সহ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আমি খোসা সহ কেটেছি কারণ আমি আজকে আচারটা দেব খোসা সহ। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। এমনভাবে পানি দিব যেন আমের টুকরোগুলো একদম ডুবে যায়। সাথে দিচ্ছি 1 চা চামচ লবণ। এই লবণ দিয়ে আমগুলোকে আমি খুব ভালো করে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য, কারণ আমের সাথে যে একটা কষ থাকে সেটা চলে যাবে। আর আপনি যদি এই কষসহ আচার তৈরি করেন তাহলে কিন্তু আচারের রঙটা নষ্ট হয়ে যায়। এখন এই আচারের জন্য আমি একটি মশলা রেডি করব। এখানে আমি আস্ত জিরা নিয়েছি 1 টেবিল চামচ, পাঁচফোড়ন নিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া নিয়েছি 1 টেবিল চামচ, 4টে এলাচ, হাফ চামচ দারচিনি আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দুটো তেজপাতা, 7 থেকে 8টি শুকনো মরিচ। এগুলোকে আমি একটু হালকা ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই মশলাটি কিন্তু আপনার আচারকে আরও দ্বিগুণ স্বাদ করে তুলবে। এখন আমি একটি ব্লেন্ডারে গুঁড়ো মশলাটা নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়ে আসছি। আমার কিন্তু মশলাটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু পুরো ফাঁকি করিনি, একটু আধা ভাঙা করেছি, কারণ আচারের মধ্যে এভাবে দিলে আচার খেতে কিন্তু ভীষণ মজা লাগে। 1 ঘন্টা পরে আমি এখন পানিগুলোকে স্ট্রেইনারে করে ছেঁকে নেব। তার আগে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটি স্ট্রেনারে পানিটা ঝরিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব পানিটা শুকানোর জন্য। এভাবেই রেখে দেব 1 ঘন্টা পরে। এখন চলে যাচ্ছি আচার তৈরির প্রিপারেশানে। আমি একটি প্যানে 2 টেবিল চামচ গুড় দিয়েছি। আপনারা কিন্তু পুরোটাই গুড় দিয়ে করতে পারেন অথবা পুরোটা চিনি দিয়ে করতে পারেন। আমি এখানে গুড় দিয়েছি সুন্দর একটি কালার আসার জন্য, আর হাফ কাপ সরিষার তেল ব্যবহার করেছি। এখন আমি আমগুলোকে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
এখন দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার যখন গুড়টা গলে আসবে তখন আমি যে মশলাটি রেডি করেছিলাম সেটা আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব এটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনাটি খুলে আমি এখন এখানে চিনি দিচ্ছি 2 টেবিল চামচ। আর লবণ যেহেতু আমার আগেই দেওয়া আছে, আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য লবণটা আমি একটু দেখে তারপরে দেব। আমার এখানে কিন্তু লবণ লাগছে না, তাই আমি লবণ আর দিচ্ছি না। আপনারা অবশ্যই এই জায়গাটা চেক করে দেখবেন। এখন আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি ভিনেগার। আমি এখানে হাফ কাপ ভিনেগার দিচ্ছি। এই ভিনেগারটা কিন্তু আপনার আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে, অতএব ভিনেগারটা কিন্তু স্কিপ করা যাবে না। দিচ্ছি আমি আরও হাফ চামচ সেই গরম মশলা যেটা আমি আচারের জন্য রেডি করেছিলাম। আমার আচারটি কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন আচারের কালারটা কি সুন্দর এসেছে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। Shanchita's cooking recipes my channel. আল্লাহ হাফেজ।